কথা বলবো পিঙ্গুজিসের থেকে কেনাকাটা করে একটা আইটেম কেনাকাটা করে কীভাবে সাশ্রয় করা যায়। এই পানিটা এইট্টি ফোর সেন্টস ইউরোতে আপনার এইট্টি ফোর সেন্টস করে বিক্রি হয় আপনার পিঙ্গু ডুসে মার্কেট সুপার মার্কেটে। আবার সেম অন্য ব্র্যান্ডে লিডেলেও এইট্টি ফোর সেন্ট করে ছয় লিটার পানি বিক্রি হয়। আবার কন্টিনেন্টেও এইট্টি ফোর সেন্ট করে এই পানি বিক্রি করতে হয়। আজকে দেখাবো একটি অভিনব উপায়ে কিছু পয়সা কীভাবে সাশ্রয় করা যায় ইউরোপে। আর পয়সা সাশ্রয় করা কঠিন বটে। এই ইকো ব্র্যান্ডের এই জার তিন ইউরো, এক ইউরো আশি সেন্ট, এক ইউরো পঞ্চাশ সেন্ট, আর হচ্ছে দিয়ে জার কিনলে এটা আপনি রিফিল করতে পারবেন এই মেশিন থেকে। প্রতি এই যে ছয় লিটার ষাট পয়সা, তাহলে আপনি ছয় লিটারে আপনি সর্বোচ্চ চব্বিশ পয়সা আপনি বাঁচাইতে পারবেন। পিঙ্গু জুসের থেকে যদি আপনি পানি রিফিল করেন সময়ের সময়।